নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো সকাল 8টা বেজে গেছে, তারপর দেখেন কত অন্ধকার।
কালকে আরো ঠান্ডা পড়ছে,
তো কয়েকদিন ধরে অনেক ঠান্ডা, অনেক কুয়াশা আর অন্ধকার, বৃষ্টির মতো পূর্বান হয়েছে,
রাত্রেও পড়ছে।
রাত্রিতে পড়ছে। তো বৃষ্টির মতো পড়ার কারণে এই যে শস্যগুলো সব শুয়ে পড়ছে কুয়াশায়।
ওগো শীত লাগছে তাই জন্য শুয়ে পড়ছে।
হ্যাঁ, এত কুয়াশা।
উঠাই রাখলে তো শীত করবে না।
তো সকালে কাজটা সারা হয়ে গেছে, তারপরেও কি রান্না করুম ভাববা নিছি। তো বৃষ্টির মতো টপটপে খালি পড়বারই নিচে আন্দার, এই জায়গা থেকে কিচ্ছু দেখা যায় না ওই যে।
ভাবতে ভাবতে রান্না করে হারিয়েছে।
হ্যাঁ, তো রান্না করবার বসে দিছি।
আজকে রান্না
অনেকদিন ধরে তো খিচুড়ি খিচুড়ি খাই না, তো মা কয় ঠান্ডার মধ্যে কথা কবে আনছে, তো ঠান্ডার মধ্যে খিচুড়ি খাই।
হয়
তো আরেকটা কাহিনী আছে, তো হঠাৎ করে পূজার বাপের কয়েকটা দিন ধরে একটু দাঁতের ব্যথা, তো শুয়ে রিসান উঠে নেই, দাঁতের মাড়িতে দাঁতটা একটা ব্যথা হয়েছে, খুঁড়ো লেগে গেছে, তো হ্যাঁ উঠে নেই এখন পর্যন্ত।
মনে দাঁত পড়বো।
তো চলেন যাই দেখি কি অবস্থা। এই যে অন্ধকার,
বৃষ্টির মতো পড়তাছে, বাইরে দেখা যায় না ওই সাদা কালো।
বাড়ি দেখা যায় না।
হ্যাঁ,
তো আজকে যে খিচুড়ি দিছি, তো প্রতিদিন একদিন খুদের ভাত খাই, ডালের চালের খাই, ধনে পাতা বাটা খাই, সিম বাটা, ভর্তা এগুলো খাওয়া হয়, সিদ্ধ টিদ্ধ খাওয়া হয়। আজকে খিচুড়ি দিলাম সবজি দিয়ে, যে খেতে গনে সবজি নিয়ে এলাম, ফুলকপি, শালকপি, লাউ, বেগুন, সিমটা দেই নাই।
আজকে খিচুড়ি।
আর যে গরুর কেবল উঠে দিয়ে নিল, আর কম্বল দিয়ে ছালা দিয়ে ঢেকে রাখলে ওরা কাম দিয়ে নামিয়ে ফেলায়, তাই আর দিয়ে নয় না। ওরটাও কামড় দেয় নামায়, ওরটাও কামড় দেয় নামায়, নামিয়ে হালায়, তাই দিয়ে নয় না। তো কেবল যে পাতা তন্ডা উঠে দেওয়া হইলো, হ্যাঁ
ওরে খালি আদর দিলে খাওয়া জায়গা, ওরা আদর খাওয়া।
কামড়িয়ে ফালিয়ে দেই, ফালিয়ে পাড়াই, যে কয়বার দেয় না ওই কয়বারই ফালিয়ে দেয়, তাই তার দেওয়া নয় না।
ওই যে
আর না শব্দ করে না। তো এই যে পূজা বাপে ঘুমিয়ে রয়েছি, ঘুমাই নাই কি, খালি শুয়ে রয়েছি। কি কমে নাই তোমার দাঁতের ব্যথা? এই কমছে একটু?
কমছে।
তো ব্যথা দাঁতের করে দাঁতের খুব আনছি বলে ন ডাক্তারের কাছে যাই তো যাই না,
মেলা থেকে এটা কিনছি।
মেলাতে কিনছ কি করবা তাহলে?
তাই কও তো সারা রাত বেড়ে ব্যথায় খালি কেকাইছি, দাঁতের করে ব্যথা তো চিকন ব্যথা, তো যা রয়েছে তো এই জানি, তো খেয়ে পায় না, যা খায় তা খালি দাঁতের করে ভিতর দিয়ে যায় খুরলের। তো উঠো হনে, হাত মুখ দাও, 8টা 8:30 বেজে গেছে। দেখা যাক কোন তুই হয়, কি হয়।
উঠো। উঠো, সকাল হয়ে গেছে বাবা, উঠো।
তো মাঝে মাঝে একটু করছি, ওটা তো এই করে নেই, হঠাৎ করে আবার একটু বাড়ছি। তো এই যে পূজাও ঘুমিয়ে রয়েছে, তো লেপ কেতা কম্বল ভিতর দে ডেকে মুখ উঠায় না থাকবার দাও। 8:30 বাজে গেছে, তা উঠে না, এমনি তো আন্দার আর ওঠা নাই, তো স্কুলও যায় না এত কুয়াশার মধ্যে, আর ক্লাস হয় না, ক্লাস হলে তাও যাইতো। হঠাৎ করে এক একদিন যায় তো দেখি হয় নাকি। তো যে পশু পাখিরও ঝামেলা হয়ে গেছে গা, কবুতর গুনে থুবিয়ে গেছি একবারে, এত আন্দার কুয়াশায় কি করবো গো, শান্তি নেই কেটে। হ্যাঁ।
ওই।
তো এই যে খিচুড়িটা রান্না করে নই, তো পূজা ভাবি তো আস্তে আস্তে করলাম বলে উঠো।
আরেকজনে শুয়ে রয়েছে, দুইজনে শুয়ে রয়েছে।
তো এই পর্যন্ত আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। তো বন্ধুরা, এই যে উঠলো পূজা ভাবি। কি কমছে?
একটু কমছে, কমলে কি হইব? ব্যথা তো কিছু কিছু আছে। আর শীতের দিন তো মুখে জল নেওয়া যায় না, ঠান্ডা জল দিলে আরো জল ধরে বেশি, সমস্যা। জল হিসেবে গরম করে খাওয়া উচিত ঠান্ডার মধ্যে।
জায়গা তা তো যাবি নি। নিয়ে যাচ্ছেন বা সখবু।
আমি তো কবে আনছি, কয়দিন ধরে কবে আনছি বলে যায় না তো।
শ্বাস না ভাই, নিয়ে যা।
আমি কইছি তো নৌ যাই, দেখি কবে যায়, কালকে না আজকে যাইব।
খালি নিয়ে যা খালি। আর কাম বাজবার সময় বেশি করে সময় আবার
আজকে ঠান্ডা নিয়ে জানাবো না আজকে, কালকে যাবো।
তো যে রান্না হয়ে গেছে, মা আবার ওই যে মাসকলই দক্ষিণ থেকে
তো নিয়ে যা।
সকালে উঠে।
মাসকলই নিয়ে এসে, তো মাসকলই বাজবো। খেয়ে না তার বাজেন খালি।
খেয়ে নেই বাবা।
খেয়ে নাও খালি বহ।
এজ না খেল, এজ না খেল, দাঁত নেই।
কালকে যাবো।
আমি কতদিন ধরে কবেনছি নাও যাই, নাও যাই, খালি যাইব না। একটু করে ব্যথা করে, সারে কমে, আবার হারে থাকে, তেমনি করে খালি যে বেতালে যাইবে হাটা বুঝো না।
তারপরে খালি দাঁত পড়ে যাবো, তাই না?
এই যে কথা কি কবেন দেখছো, আস্তে আস্তে যে দাঁত ভেঙে যাবো গা, কথা যখন বিয়ে দিবে তখন যে জেনে কথা মাছের মাথাটা দিব, খেয়ে তো পারবা না, তখন কি করবা? তাই কও।
কথা হাসি দেবো খেবার দিকে, তুমি চাবিয়ে দাও আমি গিলা খাই।
দেখছা কি কয়?
তোর হাসির কেমন কি চাবিয়ে দাও আমি গিলে মানে
তাহলে আমি গিলে, তাহলে আমি সারা দেবো নে। না, তাহলে আমি খেয়ে দেবো নে।
তুমি খাইয়াই তো দিবে।
তোর হাসি রে চাবিয়ে দেবো আমারে, আমি খাবো।
না, আমি তো খাবো না। যা তুমি যদি না গিলতে পারো। আমার সবজি দিও না, সবজি ভালো লাগে না।
সবজি খাবি না?
না,
তো শীতের দিনে গরম গরম খিচুড়ি সবজি দিয়ে নেও নেও, বহাও বহাও, একটু করে খাও, কে ধর পারো নাকি খালি গিলবা।
পড়ছি।
আজকে সাবান নাও না যে গরম গরম পাতলা পাতলা খিচুড়ি
যা তো উঠেই নাই, হ্যাঁ
ঠেক গে না উঠলেন কি করুম, যখন যে উঠবো তখন খাইব।
শীতের মধ্যে উঠ পারছে না। আমরা যা শীতের মধ্যে বইছি বাইরে সব করে কি করবো, ঘরের ভিতরে বলে বেড়াতাম থাক গে ঘরের ভিতরে বললাম না, একটু বাইরে
ও মোবাইল দেখতাছে।
ঠান্ডার মধ্যে গরমটা খামু।
বই।
তো বন্ধুরা মাসকলের বাজার নিয়ে গেছে, যে বালিটা গরম করবার নিয়ে গেছি, তো কইলাম বলে খেয়ে নন খালি, তো খেবার বসছি, তো খেয়ে খাওয়া দাওয়া করে তারপর মাসকলে বাজবো। এই যে বালু দিছে কিন্তু মাটির হাঁড়িতে পাতিলে বালুটা দিয়ে দিছে, তারপর আর কি ভাজবো। তো আপনারা দেখতে থাকেন কিভাবে মা ভাজে মাসকলাই। শীতের সকালে খাওয়া দাওয়া করে নুক, তারপরে আবার
মরিচ দাও।
এনে বাজার নাকবো বেজে তার ডেল বানামু।
এই যে মাসকলাই কালার কালার
বনু বনু, দেখে একটু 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 নিয়ে আমার মুখে দাও।
খান দেবো।
টুস টুস করে ফুট বানাইছি।
ঝামেলা আছে খুশি করে খাওয়া।
ওই যে দাঁত ভাঙ্গার ওই যে দেখা যায়
খাওয়া
ডেলটা, তোরে মজা নাই খাইতে, দেই বাসনা বেরিয়েছিল ডেলি,
ঢেলের মতন নাকি এমনি খাওয়া যায়।
এই না বানামু।
মজা না কসকসা খাইতে না।
মজা।
তুই কান বানা তাই কও,
জামাই বলছে কি খালি আসে কান্দি শীতের মধ্যে
যখন বেদনা হয় তখন তবে ঠিকই কি আরো।
একটু নিলাম মজা।
টাকায় দেখে ফেলছে,
তো ভাজ বানছে কথা কষ্ট কটিয়া খেয়েছি, মানে ডালের মতো, ওই যে মটর ডাল খায় না, বুট ভাজা এমনি কস করে শব্দ হয় না।
কে টাকায় দেখে ফেলছে দেখাও।
আমি তো উইসা উইসা দিছি, তা হয়েছে।
পাতিলে হইছে হইছে, তাহলে অমনি দিতেন, পাতিলেই দিতেন তাহলে
কেরা করবো এমনি দেন যায়
হইছে, যাকে দিলে টুস টুস করবো মনে হয় না।
হয়েছে হয়েছে ঝামেলা লাভ খালি।
কাঁচা থাকা।
ইগনের বাজার তাক বাবারে, পূজার বাপি মার ই করে দিবেন।
দেখ না আগে বাচ্চা না আমি খাই খালি ফুটাই।
তো আর কি করবো, আমি তো কাজ কাম একটু কম কম আছে বাড়িতে, কাজ কাম আছে আশেপাশে টুকটাক একটু থাকে, কোনো একটা গুরুত্বপূর্ণ কিছু না। তো আমি আজকে সখীপুর যাবো, তো দাঁতের ব্যাপারটা একটু দেখে নিয়ে আসি। তো আমার দাঁতেরটা সমস্যা অনেকদিন আগে থেকেই, কিন্তু করি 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 না কিছু হইতেছে না, আমার মাঝে সাঝে একটু ব্যথা করে। এই আজকে দেখে নিয়ে আসি টাকা ডাক্তার সখীপুর থেকে।
হ্যাঁ না বুঝ দাঁতে দেখো ওদিকে কত পাওয়া জায়গা
দেও না তন্নির জামাইটা কি হইলো একটু করে।
আজকে কয়টা দিন ধরে
তো এই সাইড দিয়ে খাইতে পারি না, এই সাইডে তো ডান সাইডে খাইতে হলে এই সাইড দিয়ে খাইতে হয়। এই সাইডে মানে ভাত চা বা কোনো শক্ত জিনিস কামড় দিয়ে পারি না। আর তো শীতের দিন বিশেষ করে আরো জল মুখেই দেওয়া যায় না, মুখে দিলেই মানে অবস্থা খারাপ হয়।
কবে না দেখো দাঁত দেখায় দাঁত দেখায় দাঁত দেখায় না, নানান সে এবার মুখ ফুলবো।
হাসি দিলে সুন্দর ফুলকার দাঁতটা দেখা যায়।
আজকে দেখিয়ে ওয়াশ করবো, ওয়াশ করে
টাটা।
টাটা।
কোলে বাজাইলো বেল বানিয়ে হলে এই যে পিড়ি দিয়ে বানান নাকি, এক পিড়ি নয় আর পিড়িটা ডলা দেন নাকি, যাতাই দিলে একবার গুদে দেবো গা।
কি দেয় বাবা রে।
মিশিং জায়গা আছে, তারা মিশিং এ ভাঙ্গা হালকা হয় সুন্দর। আমি পিড়ি দিয়ে বানাইলাম হাতে বানানি বেল আর এমনি পোকা এক তাক আছে, এক খোলা যে বেশি হয়েছে লাল হয়েছে, তাক আছে, ভাজা ঠেলা আছে মাসখালি
আমি করবো।
কর খালি
ওই যে হ্যাঁ
আর একটু দেও,
চলো।
পারবেন না বুঝি আর দিলে
বাতাস নেবেন।
মা একবার দাঁড়ান, জান তো একটু গইলাম।
দলো
কনে যাইবে তুমি?
পার দেন না বাবু, পার দিলে জগ জগ আইব। একটা ফেলাই দিলে
দে তুই যা করে দে, একটু করুক দে, দে যা যা কর দে দে দে।
এনে দাও। এটি শেষ করে না তারপরে।